কখনো কি এমন হয়েছে যে আপনার শত চেষ্টা সত্ত্বেও কেউ আপনাকে ভুল বুঝেছে? আপনার ভালো কাজ কেউ খারাপভাবে দেখেছে আর অকারণে দুর্ব্যবহার করেছে? সেই মুহূর্তে আপনার রাগ হয়, কষ্ট হয়, মনে হয় সব জবাব দিয়ে দেই, প্রতিবাদ করি। কিন্তু এই তীব্র আবেগ মুহূর্তেই আপনাকে সঠিক পথ থেকে বিচ্যুত করতে পারে। ইসলাম আমাদের কি শেখায় জানেন? যখন কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করে, তখন সবচেয়ে উত্তম প্রতিক্রিয়া কি হতে পারে? মহান আল্লাহ পবিত্র quran এ বলেন, মন্দের জবাব উত্তম দ্বারা দাও। সূরা ফুসসিলাতের ৩৪ নম্বর আয়াত। এর অর্থ এই নয় যে আপনি দুর্বল, বরং এটি আপনার চারিত্রিক দৃঢ়তা এবং মহানুভবতার পরিচয়। আপনি ঝগড়া বা তর্কে জড়িয়ে নিজেকে ছোট করতে চান না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জন্যে যে নিজেকে বিনয়ী করে, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। সহিহ মুসলিম। তাই এমন পরিস্থিতিতে আপনার নীরবতা, আপনার ধৈর্য এবং ক্ষমা আপনার সবচেয়ে শক্তিশালী জবাব। এটি কেবল আপনাকে অনর্থক বিবাদ থেকে বাঁচায় না, বরং আল্লাহর কাছে আপনার মর্যাদা বৃদ্ধি করে। আপনার নীরবতা আপনার শক্তি।